টাকার ক্যালসিয়াম খাওয়াইছে, মানে 5 লিটার ক্যালসিয়ামের দাম ৫,০০০ টাকা। আর একজনে বলছিল ক্যালসিয়ামের সমস্যা, পরে আর কি যে ক্যালসিয়াম খাওয়ানো হয়েছে।
কি সমস্যা পায়ের আপনার গরুর?
জি, গরু আমি দুটা ডাক্তার দেখাইছি, সবাই বলছে যে স্টিং হর্নের সমস্যা।
স্ট্রিং হল্টের সমস্যা না?
জি জি
এক সুন্দর একটা শব্দ বলেন আপনি। কয় পায়ের সমস্যা?
জি, এই যে বাম পায়ের সমস্যা।
বাম পায়ে বেশি সমস্যা না?
জি জি, বা পাটা আর কি টাইনা হাঁটে, আর এই যে দাঁড়ায় থাকতে পারে না বেশি।
হ্যাঁ, কি করে? টেনে হাঁটে আর দাঁড়ায় থাকতে পারে না।
জি
মাঝে মাঝে কি বেশি, মাঝে মাঝে কম, এরকম?
হ্যাঁ, এরকমই।
শীতের সময়?
শীতের সময় মানে এরকম প্রেগনেন্ট অবস্থার পরে এরকম কি মাঝে মধ্যে আবার বাড়ি মারে।
আচ্ছা, হেসকা টান দেয়, বাড়িও মারে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি। হ্যাঁ, আপনি তো ভিডিও দেখছেন নাকি?
জি জি
আচ্ছা, আপনি মনে হয় পোলট্রি ফিডের ডিলারও।
জি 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 জি।
আচ্ছা, যা হোক, কাজবাজ কীভাবে দেখছেন অথবা কীভাবে কি এখানে?
এইখানে তো স্যার একবারে ম্যাজিকের মতো, যে 2 মিনিটে যে একটা ইয়া আপনার 2 মিনিটে ম্যাজিক সার্জারি এরকমই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখছেন অনেক মনে হয়, কোথায়? অনলাইনে দেখছেন।
জি জি
আচ্ছা, আপনার এখানে আসলাম, অনেক দূর থেকে আসতে একটু কষ্টই হয়েছে। আজকে সারাদিন মনে হয় বৃষ্টি বৃষ্টি ছিল।
জি স্যার।
যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, এটার এতদিন কি চিকিৎসা নিছেন আপনি?
এতদিন যে কয়েকজন ডাক্তারের দেখাইছি, ওরা বলছে যে মানে পায়ে হয়তো সমস্যা বা ক্যালসিয়াম ফেল করছে এরকম, তো ক্যালসিয়ামও খাওয়াইছি অনেক। তো লাস্ট পর্যায়ে প্রায় ১০,০০০ টাকা।
কত টাকার ক্যালসিয়াম খাইছেন বলুন? 10,000 টাকার মতো না? পর প্যাটলার ফিক্সেশন অর্থাৎ স্ট্রিং হল্টের প্রবলেম হয়, তাহলে ক্যালসিয়াম যদি গ্যালেন খাওয়ান কোনো কাজ হবে না। এটা হলো সার্জারির একমাত্র সলিউশন আর কি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে গরুগুলো আপনি যে গোয়াল ঘর করছেন, এটা হলো একটু মানে রিকনস্ট্রাকশন দরকার আছে। সুন্দর একটা গোয়াল ঘর করবেন, যেহেতু বিজনেস করেন, পোলট্রি ফিডও বিক্রি করবেন আপনি, লার্জ অ্যানিমেলের যে ফিড আছে রেডি ফিড, সেটাও বিক্রি করবেন।
জি জি জি
আপনার কাছ থেকে সেজন্য মানুষ আপনার একটা জিনিস শিখতে পারে। এই বিজনেস করবেন যেহেতু এই এলাকার যত খামারি আছে আপনার সাথে কানেক্টেড থাকবে, বড় ব্যবসা যদি হয়।
জি স্যার। জি স্যার।
তো আপনার বাড়িতে যদি একটা মডেল একটা খামার থাকে 10টা কিংবা 20টা গরুর, তাহলে সুবিধা হয় না যে আমার বাড়ি থেকে দেখে যাও, এইভাবে ঘর বানাও।
হ্যাঁ, জি স্যার। হ্যাঁ স্যার, এটাই।
আপনি এই ধরনের একটা ঘর তৈরি করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে ঠিক আছে একটা ড্রয়িং দিব, ওই অনুযায়ী একটা ঘর বানাবেন।
জি স্যার।
এবং গরু তো আগে থেকেই পালতেন, কটা পালতেন?
আগে স্যার আমার ১৪টা রয়েছে।
14টার মতো ছিল, ঠিক আছে। আশা করি যে এটা বেড়ে 20টা 25টা এবং ভালো একটা সংখ্যায় চলে যাবে।
জি স্যার।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
জি স্যার।